সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে যত রাজনীতিবিদ বনাম দুর্নীতিবাজ রয়েছে, আল্লাহ তাআলার শান্তির পৃথিবীর এই ছোট্ট ভূখণ্ডে যারা বিএনপি মার্কা এবং আওয়ামী লীগ মার্কা মুসলমান নেতা নেত্রী আর কর্মী রয়েছে, এদের পা থেকে মাথা পর্যন্ত অহংকারে ভরা, এদের পা থেকে মাথা পর্যন্ত হিংসায় ভরা। এরা নিজেরা পথভ্রষ্ট এবং এই জাতিকে পথভ্রষ্ট করেই চলেছে। এই দুই শ্রেণীর মুসলমান যারা, এরা এতটাই অযোগ্য যে এই দুই পার্টির একজন দিল্লিতে পলাতক আর একজন লন্ডনে। এই দুই অহংকার ধারণকারী ব্যক্তি এরা বাংলাদেশকে সুপথ দেখাবে, এটি আমাদের বিশ্বাস। আর এই বিশ্বাসের কারণে একের পর এক ডিজাস্টার 1971 থেকে 5 আগস্ট 2024 সাল পর্যন্ত এসেছে। মাঝপথে আর একজন ছিল খুনি এরশাদ, আর এর পূর্বে খুনি মুজিব এবং জিয়া, আর তারপরে খুনি হাসিনা এবং খালেদা। মানুষ মারার কাজ করেছে by the name of democracy. Qur'an আমাদেরকে শিক্ষা দেয়, যখন আমরা 40 নম্বর সূরা মুমিন এই 60 নম্বর আয়াত পড়ি, সেখানে আল্লাহ বলছেন, অকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। এবং তোমাদের প্রতিপালকের ঘোষণা হলো, তোমরা তাকেই ডাকো। তিনি বলছেন, তোমরা আমাকেই ডাকো, আমার ইবাদত বন্দেগি করো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আর যারা আমার ইবাদত বন্দেগিতে অহংকার করবে, অচিরেই তাদেরকে আমি যাতনার ভিতরে প্রবেশ করাবো। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যারা গণতন্ত্র বিশ্বাসী, যারা রাজতন্ত্রে বিশ্বাসী, যারা মোল্লাতন্ত্রে বিশ্বাসী, যারা সমাজতন্ত্রে বিশ্বাসী, এদের ইতিহাস এতটাই করুণ যে পৃথিবীর মানুষ দেখেই চলেছে। আজ 2025 সাল, নেপালের লোকেরাও দেখে চলেছে, ইন্দোনেশিয়ার লোকেরাও দেখে চলেছে। 2024 সালে বাংলাদেশের লোকেরাও দেখেছে, তার পূর্বে শ্রীলঙ্কার লোকেরাও দেখেছে। এবং এই মুহূর্তে ভারতে খুনি মোদির বিরুদ্ধে সবাই এক হচ্ছে। তো আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আপনি আমি যদি অহংকার করি, তাহলে মনে রাখতে হবে যে আপনি যে অহংকার দেখাচ্ছেন, তাতে আপনি দেশের মানুষকে ভালো কিছু দিতে পারবেন না। তো যারা বিএনপি মার্কা মুসলমান আপনারা রয়েছেন, যারা আওয়ামী লীগ মার্কা মুসলমান রয়েছেন, আপনারা এর পূর্বে দেখে এসেছেন হাসিনা, খালেদা, মুজিব, জিয়া, এরশাদ, এরা সবাই অহংকার দেখানোর ফলে এদেশের মানুষ মরেছে। এরপরেও তাদেরই পিছনে আপনারা যাচ্ছেন। কিন্তু আপনারা কি জানেন, এই বাংলাদেশে এমন একটি পার্টি রয়েছে যে পার্টির পরিচালকদের মাঝে কোনো অহংকার নেই, আর সেই পার্টিটি হচ্ছে বাংলাদেশি সেবা পার্টি। এরা খনিজ সম্পদের অর্থ জনগণের মাঝে বন্টন করে দিবে সুযোগ পেলে, by the name of Allah. তখন দেশের সবাই কোটিপতি হয়ে যাবে ইনশাআল্লাহ।